Audio Jungle.
Pandabeswar বিধানসভার অধীনে কুমারডিহি কমিউনিটি হলে তৃণমূল কংগ্রেসের একটি সভার আয়োজন করা হয়। এ সময় উপস্থিত ছিলেন পাণ্ডবেশ্বর বিধানসভা বিধায়ক Narendranath Chakraborty, Pandabeswar block chairman Kriti Mukhopadhyay, co chairman Gurudas Chakraborty, Pandabeswar block মহিলা সভানেত্রী রমা রুইদাস, কেন্দ্র জোন চেয়ারম্যান যমুনা ধীবর, কেন্দ্রীয় গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান লোকমান্য আনসারি, বহুলা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান বীর বাহাদুর সিং, যুব নেতা নরোত্তম মণ্ডল, জলধর হেমব্রম প্রমুখ উপস্থিত ছিলেন। পাণ্ডবেশ্বর থেকে অজিত মিশ্রা রিপোর্ট, নিউজে।
থেকে শুরু করে প্রধানরা শুরু করে আমরা কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা।
উপস্থিত হয়েছেন আমাদের পাণ্ডবেশ্বরের বিধায়ক এবং পশ্চিম বর্ধমান জেলা সভাপতি নন্দনাথ চক্রবর্তী মহাশয়, পশ্চিম বর্ধমান জেলার সম্পাদক সন্দীপ সরকার, পাণ্ডবেশ্বর ব্লকের দুই সহসভাপতি গুরুপ্রসাদ দা এবং
কর্মী সম্মেলন হয়, আমরা সবাই একসঙ্গে বসি। এটা কোনো নিত্য নতুন ব্যাপার নয়, এটা গতানুগতিক ব্যাপার। আমরা আজকেও সেভাবে বসেছিলাম। আমরা আগামী দিনে কিভাবে পথ চলা হবে সেটাই ছিল কথাবার্তা, আর উল্টোপাল্টা বলবো না ভাই।
আচ্ছা, না না, ভুতুরে ভোটার কি কোথাও খুঁজে পাওয়া গেল আপাতত?
হ্যাঁ, আপাতত পাণ্ডবেশ্বর বিধানসভাতে একশো ছাব্বিশ জনের মতো ভুতুড়ে ভোটার পাওয়া গেছে, তাদের খোঁজ চলছে। রোজা ওঝারা ওঝারা ওই ইয়ে নিয়ে ঘুরছেন এখন, ওই ইয়ে ভূত খোঁজার জন্য।
ঘুরছেন, ঝাড়ফুঁক হয়ে যাবে।
এই দেখুন, দু হাজার ছাব্বিশকে কেন্দ্র করে আমাদের প্রথম ধাপ, রাজনৈতিক প্রথম ধাপ, আমাদের যে মমতা বন্দ্যোপাধ্যায় নেহরু স্টেডিয়ামে বলেছে যে ভোটার স্ক্রুটনি, ভোটার লিস্টকে স্ক্রুটনি করে সঠিক নামগুলো যেন ভোটার লিস্টে থাকে, যদি অবাঞ্ছিত নাম থাকে সেগুলিকে বাদ দাও, যদি আমাদের নাম না ঢুকে থাকে সেগুলো অনলাইনের মাধ্যমে ঢোকান। প্রথম কাজটি আমাদের রাজনৈতিক স্ট্রাকচারে প্রথমেই হচ্ছে ভোটার লিস্টকে ঠিকভাবে তৈরি করো। ঠিকভাবে তৈরি করার পর কর্মীদেরকে উজ্জীবিত করে রাজনৈতিকভাবে তাকে শিক্ষাদান দেওয়ার পর আমরা কিন্তু মাঠে নামছি। তাই দু হাজার ছাব্বিশের নির্বাচনের আগে আমরা সব শুরু করে দিলাম যে ভোটার লিস্টে স্ক্রুটনির কাজ। তারপর ময়দানে তো আমরা নামছি, আমাদের নানা রকমের পরিষেবা আছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিভিন্ন কাজ আছে, সেই কাজ নিয়ে আমি আমরা সবাই তৃণমূল কংগ্রেসের কর্মীরা প্রতিটা মানুষের বাড়ি বাড়ি গিয়ে আমরা কিন্তু সেই কথাটাই তুলে ধরব। যে কেউ আসুক, বিজেপি, সিপিএম, কংগ্রেস, আমরা কিন্তু তৃণমূল কংগ্রেসের কর্মীরা তৃণমূল কংগ্রেসকে জয়লাভের জন্য আপ্রাণ চেষ্টা করব, এক ইঞ্চিও মাটি ছাড়ব না। এই আমাদের এই আজকের সম্মেলনে এই বক্তব্য কর্মীদের সামনে রাখা হলো।